ও এটা এই যে দেখেন আরেকটা বিফের ঘ্রাণটা একটু সুন্দর। তিনটা নল্লি এখানে। স্পাইসি ক্র্যাব, এটা দেখতে যে মশলাদার মনে হচ্ছে না, উফ, একটু ঝাল ঝাল হবে। ফাইনালি এমন কোনো buffet পাইলাম যেখানে হচ্ছে আমি সুশি ট্রাই করতে পারবো, কারণ হচ্ছে এটা হচ্ছে চিকেন সুশি। আমার মনে হয় এইটা একটা অহেতুক একটা জায়গা, ঠিক আছে? ব্যক্তিগতভাবে এটাকে আমি অহেতুক বলবো, কারণ এটা এত এটা দরকার হয় না। এটা না করে আরো দুই চারটা আইটেম বাড়ানোর স্কোপ ওনাদের আছে। অনেকদিন চিকেন ফ্রাই খাই না, হ্যাঁ, একটা এখানেই তো খাওয়া যায়, কি বলেন?
রাক্ষসী ব্লগার তো আমি দেখিনি আগে।
বিষয়টা হচ্ছে ওনাদের একটা জিনিস আমার কাছে ভালো লাগে না, that is এখানে প্রন নাই। 1000 টাকার বুফেতে সব জায়গায় প্রন বা একটু লাক্সারিয়াস আইটেমগুলো থাকে, বাট সামহাও এখানে প্রনটা আজকে মিসিং, অন্য কোনো দিন থাকে কিনা আমি জানি না। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা আসছি হচ্ছে ধানমন্ডি সোবহানবাগ গ্রিন গার্ডেন বাফেটে। এখানে হচ্ছে গিয়ে লিফটের 8-এ আসলেই আপনি হবে। আর এটার অ্যাপ্রক্সিমেট ক্যাপাসিটি হচ্ছে 400 প্লাস মানুষ বসতে পারবে। এবার আসি প্রাইসটা। দুপুরের লাঞ্চ হচ্ছে গিয়ে আপনার 80 প্লাস আইটেম, প্রাইস হচ্ছে 899। আর রাত্রেবেলা হচ্ছে গিয়ে 100 প্লাস আইটেম, প্রাইস হচ্ছে 999। আচ্ছা, এখন হচ্ছে চলেন আইটেমগুলো দেখি আমরা, আইটেমগুলো কি কি আসে, কি কি ধরনের আইটেম হয়। আমার কাছে রেস্টুরেন্টে বেশ ভালো লাগতেছে একটা কারণে, খুব অ্যাস্থেটিক লুক কিছু আছে ওদের, লাইক আগের দিনের জিনিসপত্র দিয়ে ওরা ডেকোরেশন করছে। তারপরে হচ্ছে আপনার ধরেন বিভিন্ন জায়গায় গাছ দেওয়া আছে। এখন খাবার যদি ভালো হয় তারপরে সব, এছাড়া তো অন্য কিছু তো আসলে না। ডেকোরেশন তো আর নিয়ে যেতে পারবো না, পেট ভরতে পারবো না। খায়া দেখতে হবে খাওয়া কেমন, খাইলে পেট ভরবে, ডেকোরেশনে পেট ভরবে না। আসেন মাটন খাচ্ছি। ফার্স্ট রাউন্ডে এখানে মাটন দেখা যাচ্ছে, সেকেন্ড রাউন্ড দেখা যাবে কি করে। Steam rice, butter naan, chicken tandoori, fish tikka. Chicken tandoori থেকে যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, ফিশ টিক্কাটা থেকে সিমিলার একটা ঘ্রাণ। ডাল তারকা, ভেজিটেবল দো পেঁয়াজা, কালামারি, ঠিক আছে, squid calamari, spring roll, fried wonton.
squid.
কি ভাই চলবে? এই দেখেন নল্লি আর নল্লি। হ্যাঁ, ক্যালসিয়াম ওইটাতে নাই, বাট এটাতে আছে, এই এটা ছোটটাতে আছে।
ক্যালসিয়াম।
তিনটা নল্লি, হ্যাঁ, বিশাল সাইজের নল্লি সব।
Wow.
Chicken do pyaza, sauteed vegetable, chicken ala king, spicy crab, Mongolian chicken, sweet and sour fish, chicken fry, Sichuan chicken, বুঝছেন, Thai vegetable, mixed chowmein, fried rice, fried রূপচাঁদা। ওনাদের এইখানে অনেকগুলো ভর্তাও দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যারা বাঙালি খাবার বা ভর্তা ট্রাই করতে চান তারা সেটাও করতে পারবেন। ডেজার্টে তামাশা না করে ওনারা খুব শর্টকাট একটা ডেজার্ট করছে। That's mean এখানে মোটামুটি আমি যদি ভুল না হয় 12টার মতো ডেজার্ট আছে, 12-13টা হবে। আর এইখানে পেস্ট্রিগুলো আছে, বাসবোসা আছে, তারপরে হচ্ছে আপনার শাহি টুকরা, chocolate pudding, fruit salad, rice pudding, jalebi, kheer, এগুলো আইটেম। সালাদ আইটেমেও যে অনেক বেশি ভেরিয়েশন বিষয়টা তা না, বাট মোটামুটি 8-10টার মতো সালাদ সেখানে ওরা রেখেছে। পাস্তা সালাদ আছে, রেড বিন সালাদ আছে, ফ্রেশ গার্ডেন সালাদ আছে, চানা চাট, তারপরে ফ্রুটসের মধ্যে এগুলা, ক্রিম অফ মাশরুম, দেখেন বুদবুদ উঠতেছে সমানে। থাই স্যুপ ঠিক যেটা ওইটা।
মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগছে। Thank you ভাইয়া, thank you. আচ্ছা, এটা হচ্ছে ওদের লাইভ পাস্তাটা, একটু ট্রাই করে, মাশরুম দেওয়া আছে।
Cheese pasta, white cheese pasta.
গার্লিকের যে ফ্লেভারটা না এখানে তুক্ষর ভাই, অস্থির। ওয়ান is pasta সালাদ, এটা খুব মজার। চিকেন সালাদ, সরি সোল। আর এটা হচ্ছে ওদের অন্ধনটা, হাজার জিনিস খাওয়ার দরকার নেই।
You always do the same thing.
রোলের থেকে অন্ধনটা বেটার। এটা হচ্ছে ওনাদের চাইনিজ আইটেমগুলো, যেগুলো চাইনিজ থাই সেগুলো নিয়ে আসছি। এখন হচ্ছে খাওয়ার পালা। এটা হচ্ছে chicken Mongolian tangy tangy flavour. Chicken মাঞ্চুরিয়ানটা দেখতে বেশ মজার ছিল,
দেখতে না খেতে?
দেখতে বেশ ভালো ছিল, খেতেও বেশ ভালো। চিকেন আলাকিংটা এটা আপনার এখানে যে পাস্তা কর্নারটা আছে না, ওটার সাথে দিয়ে খায়, আর ওটা বেশি মজা লাগবে। এটা একটু ফ্রাইড রাইসের সাথে খাবো। ফ্রাইড রাইসটা মানে দেখতে এক্সট্রাঅর্ডিনারি না, বাট স্বাদে গুণে মানে ফাটাফাটি ভাই।
হুম হুম
আচ্ছা, এই যে ফিশের যে প্ল্যাটারটা দেখছেন না এতক্ষণ, এটা কিন্তু আমার ছিল না, হ্যাঁ, এটা হচ্ছে আমার ক্যামেরা উমেনের ছিল।
এই হচ্ছে
দেখেন সে ঢুকতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে fish kebab. Spicy fish kebab, খুবই tasty. And fried squid.
calamari Fried squid কেমন?
I always love squid.
তোমার কাছে ভালোই লাগবে তাইলে।
হুম হুম এটা পুরোটাই ফিশ প্লেট।
ক্র্যাব,
এটা হচ্ছে masala crab, I mean spicy masala crab.
masala crab. Hmm hmm crab চাবাইতে কষ্ট হয় না?
Yummy. এটা মাস্ট ট্রাই করবে, এটা আমি রিকমেন্ড করছি, এটা মাস্ট ট্রাই করবে ফিশের মধ্যে।
কিন্তু ক্র্যাব চাবাইতে কষ্ট হয় না? ওকে,
এটা আমার কাছে অতটাও ভালো লাগেনি যতটা হচ্ছে মাঞ্চুরিয়ান আর স্পাইসি ক্র্যাবটা লেগেছে।
মাঞ্চুরিয়ানটা। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের বাংলা আইটেম, এটা আমি হাত দিয়েই মারবো। মাটনটা বেশ বেশ সফট, কাচ্চি is good, কাচ্চিটা বেশ ভালো, বেশ ভালো।
সিজনের।
মানে ইউজুয়ালি আমি মাটন একটু কম খাই, বাট এটা খেয়ে ভালো লাগছে। আচ্ছা, বিফটার কি অবস্থা? বিফ নিয়ে একটু কাজ করতে হবে আমার মনে হয়। একবারে খারাপ বলবো না, ওদের বুফের আইটেম মানে লাইক 100-তে 80 পাবে আমার মার্কিংয়ে। সেটা কিন্তু একটা কিউট কিউট ভাব আছে, বুঝছেন? অল্প কিছু ডেজার্ট ওনারা করছে, বাট অল্প ডেজার্টের মধ্যে বাসবোসাটা একটু ট্রাই করবো।
এটা হচ্ছে শাহি টুকরা, বাসবুসাটা বেশ মজা। তো pudding,
There is a chocolate pudding also.
পুডিংটা এক কথায় বেশি জোস। আচ্ছা, বাকিগুলো আমি খাচ্ছি পরে, তার আগে আমি একটা জিনিস বলি, একটা buffet তে সব কিছু যে মজার হবে এই ধরনের এক্সপেকটেশন নিয়ে কোনো buffet তে কখনো কেন যাওয়া উচিত না। এই buffet টার প্রাইস রেঞ্জ মোটামুটি তো জানলেনই, আইটেম ওটার শুরু হয়েছে মোটামুটি 6-7 মাস হবে। সো ওরা আস্তে আস্তে আমার মনে হয় একটা টাইমে অনেক ভালো করবে। আজকের জন্য আমার দৃষ্টি থেকে 100 আউট অফ 100 ওদের জন্য রেটিং হচ্ছে 80। আর ওভারঅল আরও কিছু আইটেম যদি ইমপ্রুভ করে ইনশাল্লাহ অনেক দূরে যেতে পারবে। তো গ্রিন গার্ডেনের জন্য শুভকামনা রইল। আর আপনারা কেউ এখানে এসে থাকলে ডেফিনেটলি আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।